হাত ছাড়, ছাড়, হাত ছাড়। এই দেখ কি হয়েছে মা? কি
আমার এই মাথা মাথা
এরা মারছে? এ মারছে। এই আমার মারে মারা মানে তোরে একদম ভেঙে চুরে ফেলে দেবো। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আমার মা উঠে গেছে, আর এই যে আমার মা, এই দেখো চিরুনি দিয়ে। এটা ঠিক করো, ঠিক করো, এখনো ঠিক হয়নি, দেখেছো? এক আগে আমি পাড়িয়ে দিতাম, এখন আমার মা নিজে করে। তো চলো, আমার বাড়ির সারাদিনের যা কাজবাজ আছে আমার কাজবাজ কমপ্লিট করতে হবে। আর আমার আজকে আছে বাঁধনদের বাড়িতে পূজা। এ পাশে আমার কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর বাঁধন মাকে দিচ্ছে মুড়ি। দেখো কি করে একবার দেখো। না মুড়ি আমার, তোমার মুড়ি খেতে হবে না, আমি আমি মুড়ি খাই।
আমি আমি চলে গেলাম, চলে গেলাম। আমি খাবো মুড়ি? আমি খাবো না তুমি খাবা?
বলো, হাসিটা দেখে
তাই আমি কি ভালো ছেলে?
তুমি।
মুড়ি দেখলে বলে কি ভালো ছেলে? দেখি আজকে কি বলে। ও মুড়ি
আমার এ ভালো ছেলে মা। ওতে না, ওতে না, ওতে না, ওতে না, তুমি খাও, এই নাও, এইটাই তোমার।
ওতে না, তোমার জন্য, তোমার জন্য এটা, এটা তোমার।
দে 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 দে, ওটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দে দে তো তুমি।
নাও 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 নাও, এটা নাও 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 না, তুমি এতে খাও, এতে খাও, এতে খাও।
মানে ব্যাপারটা হয় কি, আমার মা মুড়ি পেলে না পাগল হয়ে যায় কিরকম, আর মুড়ি কেড়ে নিতে চায়, যা ভাবছে দেবে।
এই এই হাতে মুড়িটা রাখো, রেখে দাও, এই হাতে ধরো।
কিন্তু কিন্তু আর একটা কথা আছে যে ছেলে আবার বলে তুমিও খাও আমিও খাই। মানে এই এইটা আছে সব থেকে আমার মার প্লাস পয়েন্ট। সব সময় কোনো সময় না বলে না দিতে, নিজে খাবে, তারপরে তোমাকেও মানে যে আসবে তাকেও ডেকে দেবে। মা মুড়ি খাচ্ছ তাহলে? ঠিক আছে খাও তাহলে। হ্যাঁ, বাঁধন যাচ্ছে, গাড়িতে তেল নেই, তেল ভরতে। তাড়াতাড়ি আসিস। হ্যাঁ, যেমন যেমন যা। এদিকে আমার মা চিনিকে দিচ্ছে আর খাচ্ছে। আর কটা দা, কোনো সময় না বলে না। দুই ওই দেখো দিচ্ছে, খাও খাও, দুইজনে মিলে খাও। আর এখন আমি এই যে জল নিয়ে এসেছি বালতি ভরে, আর এই যে যত গাছগুলো আছে এই গাছগুলোতে আমি এখন জল দেবো। এরকম লাইন করে করে। সামনে এই পাশটায় কুমড়ো গাছ লাগিয়েছিলাম, মানে আমি লাগাইনি, আমার দাদা লাগিয়েছিল। এই দেখো, আমি সকালবেলায় সেলুনে গেছিলাম, গিয়ে চুল দাড়ি কাটিয়ে বাড়ি এসে, আর বাড়ি এসে দেখো দুইজনে মিলে লড়াই করছে। দেখো, হাত ছাড় আমার মা, হাত ছাড়, ছাড়, হাত ছাড়। এই দেখ, হ্যাঁ কি আছে, কান্না বন্ধ করো।
এই কান্না না তো, এটা সেই কান্না না। দেখো একটুখানি পরে দেখো পিকচার ওই বাকি।
কি হয়েছে মা? কি
আমার এই মাথা মাথা।
এরা মারছে, এ মারছে। এই আমার মারে মারা মানে তোরে একদম ভেঙে চুরে ফেলে দেবো। কোলে আসো, কোলে আসো, তাড়াতাড়ি কোলে আসো। ওরে বাবা, ওরে বাবা রে। আর দেখেছো কান্না শেষ আমার মায়ের, বুঝতে পেরেছো? এসে নাটক।
আমার তো আচ্ছা। কালকে আজকে আজকে
দেবকে তুই আসবো? হ্যাঁ দেবকে তুই আসবো, ঠিক আছে চলো তাহলে।
আর বিকেলেও বিকেলে তোমার
তুমি তো খেয়েছো, এবার আমি একটু খেয়ে আসি, ঠিক আছে? বসো তাহলে,
বিকেল বিকেলেও আমি থাকতে পারবো না।
ঠিক আছে।
আর নিয়ে এসে
তা আমি এখন একটু খাবো পরোটা। বাঁধন খেয়েছে, মা খেয়েছে, এখন আমি খাবো। তো পরোটা খেয়ে, আর আমার ঘরে হচ্ছে কাজ, চলো সেই কাজও দেখাচ্ছি তোমাদের। আর আমি এখন খাবো একটুখানি পরোটা। তো চলো খেয়ে নি, খেয়ে তারপরে তোমাদের ঘরের কাজটা দেখাই। চলে এসছি ঘরে, আর এই যে ঘরে দেখো পুট্টি শুরু হয়ে গেছে, এই যে দেখেছো পুট্টি শুরু হয়ে গেছে, ঘরে কাজ শুরু হয়ে গেছে। এই যে পুট্টি সবে কাজ করছে আর কি। আমি পরোটা খেয়েছি, ওদেরও বললাম, ওদেরও পরোটা আছে, ওরা বললো বাড়ি থেকে খেয়ে এসছে। আর এরা হচ্ছে আমার গ্রামের বাড়ির ছেলেপেলে সব, ভাইপো ভাই এরকমই। তো এই যে কাজ চলছে, তারপরে কাজ কমপ্লিট হলে আবার তোমাদের দেখিয়ে দেবো। আর এইখান থেকে ফ্রি ফ্রিজটা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে ওই ঘরে নিয়ে গেছি। তো চলো আরো যা কাজ বাজ আছে সেগুলো আমাকে করতে হবে। আমি এখন চলে এসেছি বাঁধনদের বাড়িতে। আর বাঁধনদের বাড়ি মানে কি বলবো, বাঁধনদের বাড়ি আর যাওয়া লাগে না, আমার ঘরেতে সবকিছু দেখা যায়। বাঁধনরা যে ব্যবস্থা করছে, এইখানে হচ্ছে খিচুড়ি। আর আজকে কি পুজো তোমাদের বাড়ি? লক্ষ্মীনারায়ণ। লক্ষ্মীনারায়ণ পুজো মানে আমার বাড়িতে আর রান্না নেই, প্রসাদ না দিলেও কেন দেবো, না দিলে তো খবর আছে।
তাই?
তো সেই জন্য বলছি খিচুড়ি খাবো এই জাত থেকে, আর প্রসাদ নেব। আমার মা দেখো তার আগে দাঁড়িয়ে আছে প্রসাদ খাওয়ার জন্য, দেখেছো এই যে, তাই তো। আর আমি এখন আমার মাকে নিয়ে যাবো একটু সেলুনে। এই যে চুলটা দেখো যেমন আছে, আমি হয়তো সেটিং করেছিলাম কিন্তু ভালো হয়নি, সেই চুলটাকে যাতে সুন্দর হয় তার জন্য এখন আমি নিয়ে যাব সেলুনে। চলো। তো আমার মার এই যে চুল কাটিং হবে এখন, দেখেছো, সুন্দর করে দেবে আর কি। তো আগে তোমাদের দেখিয়েছিলাম এখানে খিচুড়ি রান্না, প্রসাদ রান্না হচ্ছিল, সবকিছু রান্না হচ্ছিল, লুচি টুচি। আর এইখানে হচ্ছে পুজো, এই যে যজ্ঞের প্রস্তুতি চলছে। আর এই যে চলো তোমাদের একটু দেখাই, লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে এই যে। এইদিকে এদের বসিয়ে দিয়েছে এই যে খিচুড়ি খেতে। ঘরে এই যে বসে আমার মা খাচ্ছে প্রসাদ, খিচুড়ি প্রসাদ। কেমন হয়েছে? ভালো হয়েছে মা? ভালো?
এই
না না আমি নেবো না, তুমি খাও, তুমি খাও, ঠিক আছে, তুমি খাও। আমি আমাদের দেখে কেমন লাগছে? জ্বর জ্বর না, আমার তো দুজন, ওরও শরীর ভালো লাগছে না, আর আমার তো জ্বর আছেই।
আমার মাথা ঝিমঝিম রয়েছে।
তারপর দুইজনে দুজনে বসে পড়েছি প্রসাদ খেতে, আমাদেরই উঠানে, মানে ওদের ওইখানে জায়গা নেই তো, তাই আমাদের উঠানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো আমরা লাস্টে বসে পড়লাম, এই যে শুধু খিচুড়ি আর প্রসাদ পরে, ফল প্রসাদ প্রসাদ এখনো পুজো হয়নি, পরে খাবো। তো এখন খাবো শুধু খিচুড়ি।
খিচুড়ি
আমার মা খেলো, আরো সবাই যাদের তোমাদের দেখালাম যে সবাই খেলো। তো এই যে এসে গেছে খিচুড়ি, ঠিক আছে ওকে। আর এখন আমরা খাবো গরম গরম। কেমন লাগছে? ভালো সত্যি নাকি?
একটু লবণ কম আছে আর একটু।
একটু লবণ কম আছে। ও আগে ভয়ে কিছু বলে না, যখন আমি তাকাই তারপরে ভয়ে বলে,
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
বলছে তারপরে খিচুড়ি
আমি আগে আমি লবণ খেতাম না তো, আমার তো ইদানিং দেখি লবণ খাওয়া শুরু করেছি, তাই জন্য আমার একটু লবণ লাগে। আমার
মানে শ্বশুর বাড়ি যাবি তারপরে লবণ টবণ লাগতে পারে, সেই ব্যাপার আছে। তো চলো একটু খাই। প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছিল, তারপরে এসে আমি কি করলাম, আমার একটু কুল মাখা খেতে ইচ্ছে করছিল, সমাধি কুল পাঠিয়েছিল, সেই কুল দিয়ে এখন কুল মাখা করেছে। এই দেখো মাখাটা দেখো একবার, এই যে এখন খেতে কেমন লাগবে জানি না। দর্শক এই যে একজন বসে আছে, আর এই একজন দর্শক দর্শক বসে আছে না, ও কুল খায় না, তাহলে আমি বেঁচে গেছি।
এই সহ্য করতে পারছে না, সহ্য করতে পারছে না।
ও যখন কুল খায় না তখন আমি বেশি খেতে পারবো।
সঠিক বলেছেন।
আর আমরা এখনো স্নানও করিনি, আর এখন বাজে চারটে, চারটে বাজে তো, চারটে বাজে, আমরা এখনো স্নান করিনি। কুল মাখা খাবো, খেয়ে তারপরে স্নান করবো। তাও ঝাল দিয়েছি যাতে জ্বরের ছুটে বেরোয় যায় তার জন্য।
এই যে দিমাগ যেন খুলে যায়, আমার দিমাগ ধরে রয়েছে, জিম মাথা ঝিম ধরে রয়েছে।
হ্যাঁ সেইটাই তো। এখন চলো এটা একটু মাখিয়ে লঙ্কা, তারপরে এতে আবার কাসুন্দিও দিছি, লেবু পাতা, লবণ। ও সেন্টটা যা বেরোচ্ছে না, জাস্ট কি বলবো, ওয়াও ওয়াও বলবো, ইয়াম্মি ইয়াম্মি লাগবে। দেখি কীরকম টক মিষ্টি ঝাল। কুলটা দারুণ দিয়েছে সত্যি, thank you সমাধি, কুলটা দিয়ে গেছে আজকে। ও সেই কুল, দেখি খেয়ে নি একটু। ও এমনি আমি কুল মাখায় শ্রেষ্ঠ।
সত্যি?
কেমন লাগছে? সেই লাগছে না? Just wow. তো এখন দুজনে মিলে খাবো, বাঁধন আবার কান্নাকাটি করতে পারে। আয় আয় ক্যামেরা স্যার খা। এদিকে আমি কুল মাখা খাচ্ছি এই যে, আর ওদিকে বাঁধন এই যে নিয়ে চলে এসছে সেই প্রসাদ। দেখি বাঁধন, ওয়াও ওয়াও, ও বাবা, এই আর একজন, তার একটা প্লেট আসবে তো, আসবে তো? ঠিক আছে, তাহলে প্রসাদ রাখ, আমি কুল মাখা খেতে লাগি। ওকে, তুই একটাই লুচি খা, কেননা তোর একটা লুচি খা ভালো, মেয়ে মানুষের একটা লুচি খা অনেক ভালো। না তুই খা, ঠিক আছে, মানে তোর পক্ষে। না না মিষ্টি আমি সবসময় খাই, আমি খাবো না, নাড়ু খাবো।
মিষ্টি আমাকে দিয়ে দিতে পারিস, মিষ্টি আমাকে দিয়ে দিতে পারিস, খেতে নেবো, মিষ্টি নেবো।
অঙ্কিতার নাড়ু আমি খেলাম, আর বাদন খেলাম মিষ্টু।
অঙ্কিতার মিষ্টি আমি খেয়ে নিলাম।
তো চলো খা খাই করে একটু খেতে লাগে। কালকে আমি ব্লগটা খতম করিনি, তো নেক্সট ডে আজকে আমার কাজপত্র সব হয়ে গেছে। হওয়ার পরে আমি ভেবেছিলাম রান্না করতে যাব, কিন্তু তার আগে আমাদের নেমন্তন্ন করে দিয়েছে বাঁধনের বাবা, আর তার জন্য আমার আজকে আর রান্না করতে হবে না। আমার মা টানাটানি করছে আমাকে, এই দেখো। চলো বাঁধনদের বাড়ি কি অনুষ্ঠান হচ্ছে সেটা একটু দেখাই।
আর এই যে এদিকে রান্না করা শুরু হয়ে গেছে দেখো। আর রাঁধুনি এই যে এই যে।
তোমাদের বাঁধনদের বাড়ির কি পরিবেশ দেখালাম। আর আমি আর আমার মা গেছিলাম দোকানে, এই যে দোকান থেকে নিয়ে এলাম কেক। এখন আমার মা খাবে কেক। আর আমি ভিডিওটাকে বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা। এই নাও মা, খাও খাও খাও, দুটোই তোমার, দেখেছো?